এখন তো শীতের সময় অনেক শাকসবজি উঠেছে। এখন শীতের সময় অনেক শাকসবজি পাওয়াও যাবে, আর অনেক এখন সবাই খাবে শাকসবজি। তা আমি এই যে সর্ষে ফুলের পাতা নিয়েছি, এই সর্ষে ফুলের পাতা আমি আজকে বাটবো। আমি কিভাবে বাটি দেখো, এই দেখো আমি এই যে সর্ষে ফুলের পাতা নিয়েছি, এগুলো আমি আগের থেকে ধুয়ে কেটে কুটে নিয়েছি গুছিয়ে। আর এই যে সর্ষে ফুলের বাটা করতে গেলে আমি রসুন নিয়েছি, কটা ঝাল নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর আদা নিয়েছি। এই যে আমি এটা মিক্সিতে বাটছি না আজকে, আমি এটা শিলেই বাটবো আজকে। শিলে বাটলে কি টেস্টি হয় জিনিসটা, খেতেও ভালো টেস্টি লাগে। মিক্সিতেও আমি বেটে দেখেছি, তা অতটা টেস্টি লাগে না, শিলে যতটা টেস্টি লাগে। আমার এগুলো বাটা হয়ে গেছে, আমি এগুলো এবারে থালায় নামিয়ে নেব, আর বাকিটা যেটা আছে আমি সেটা বেটে নেব। আমি এই যে সবকটা আমার বাটা হয়ে গেছে, আমি এই যে তুলে নেব। থাক থাক। এই যে আমি ঝাল চারটে নিলাম, চারটে আগে ঝাল বেটে নিই, নাইলে ঠেসাই না করে নিলে ওগুলোর সঙ্গে মিশবে না। এই যে আমি আদাটা নেব, আদাটাও বেটে নেব। এই যে আমি রসুনটা নেব, এই যে পেঁয়াজটা নেব। এটা মশলা বাটা হয়ে গেছে, আমি এবার এটা রান্না করে নেব। এই যে আমি সর্ষের তেল দিলাম কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মশলাটা দিয়ে দেব। আমি এর ভিতরে এবার এই পাতাটা দিয়ে দেব।
এই সর্ষের পাতাটা দিয়ে আমি নাড়াচাড়া করবো যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। মশলাটার সাথে সর্ষের পাতাটা ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু নুন দেব, আমি হলুদ এতে ব্যবহার করব না।
বাঙালি ভাষা।
জলটা শুকিয়ে গেছে, এই যে ভাজা ভাজা মতন হয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে নেব। এই দেখো, এই যে সর্ষের পাতা বাটা কতটা সহজ।